হ্যালো বন্ধুরা, West Bengal Public Service Commission WBCS 2025 নতুন প্যাটার্নে পরীক্ষা হতে চলেছে। তার নোটিফিকেশান জারি করেছে যে নতুনভাবে পরীক্ষা হবে, স্কিম এবং সিলেবাস সম্পূর্ণ বিষয়গুলো আমরা আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যে পাবলিক সার্ভিস কমিশন কী কী পরিবর্তন নিয়ে এসছে সেগুলো আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। ঠিক আছে, চলো বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই দেখে নাও যে প্রিলিমিনারি পরীক্ষা যেটা হবে সেটা এবারে দুটো পেপারে হতে চলেছে। ঠিক আছে, দুটো পেপারে হতে চলেছে, খুব বড় একটা পরিবর্তন, যেখানে হচ্ছে জেনারেল স্টাডিজ পেপার 1 এবং জেনারেল স্টাডিজ পেপার 2, এই দুটো পেপারে পরীক্ষা হবে। সেখানে প্রত্যেকটি পেপারে 200 নম্বরের হবে, প্রত্যেকটি পেপার 200 নম্বরের হবে এবং এখানে 200টি মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে এবং সময় দেওয়া থাকবে তোমাদের 2 ঘন্টা করে। ঠিক আছে, আর এখানে একটা বড় বিষয়, সেটা হচ্ছে এই দুটো পেপারই হচ্ছে কোয়ালিফাইং পেপার, সেখানে তোমাদেরকে পাস করতেই হবে। তবে পেপার 2 যেটা জেনারেল স্টাডিজ পেপার 2, সেখানে তোমাদের মেনশন করা রয়েছে যে কোয়ালিফাইং মার্কস তোমাকে 33% মার্কস তোমাকে পেতে হবে, তবে গিয়ে তোমরা কোয়ালিফাইং করতে পারবে। ঠিক আছে, 33% মার্কস মানে তোমাকে 66%, 66 নাম্বার, 66 নাম্বারের মতন তোমাকে তুলতেই হবে, তবে গিয়ে তুমি পরবর্তীকালে মেন পরীক্ষার জন্য সুযোগ পাবে। ঠিক আছে, বোঝা গেছে? চলো এখানে সাবজেক্ট কী কী থাকছে এগুলো আমরা দেখে নিই। এই যে জেনারেল স্টাডিজ পেপার 1, সেখানে কি কি সাবজেক্ট রয়েছে দেখো। এখানে 200 নম্বরের পরীক্ষা হবে, সেখানে 200 নম্বরের মধ্যে তোমাদের কি কি থাকছে না, 200 নম্বরের মধ্যে তোমাদের থাকছে ইংলিশ কম্পোজিশন, সেখানে 20 নম্বরের, জেনারেল সায়েন্স থাকবে 20 নম্বরের, কারেন্ট ইভেন্ট এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স সেখানে থাকবে 20 নম্বরের, এবং হিস্ট্রি অফ ইন্ডিয়া সেখানে থাকবে 20 নাম্বার, জিওগ্রাফিতে থাকবে 20 নাম্বার, সেখানে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের উপর জোর দেওয়া হবে, special reference to West Bengal. ঠিক আছে, 20 নাম্বার থাকছে। এবং ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইকোনমি, এইখানে দেখো এখানে 40টা নাম্বার থাকছে, খুব বড় একটা নাম্বার। সেখানে ইন্ডিয়ান পলিটি ইকোনমিকের উপর 40 নাম্বার এবং ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এখানে 20 নাম্বার। তাহলে তোমার ইতিহাসের ক্ষেত্রে দেখো হিস্ট্রি অফ ইন্ডিয়া এখানে 20, এখানে 20, ন্যাশনাল মুভমেন্টে 20, তাহলে 40 নাম্বার ইতিহাসও থাকছে, তাহলে খুব একটা বড় বিষয়। ঠিক আছে, এবং general issue on environmental ecology এবং বায়োডাইভার্সিটি অ্যান্ড ক্লাইমেট চেঞ্জেস এখানে থাকবে তোমার 40 নাম্বার। টোটাল তাহলে থাকছে তোমার 200 নাম্বার, সেই 200 নাম্বারে তোমাদের পরীক্ষা দিতে হবে, এখানে তোমাদের কোয়ালিফাই করতে হবে। নেক্সট হচ্ছে paper 2, general studies paper 2, সেখানে কি কি থাকছে দেখে নাও। কম্প্রিহেনশন, সেখানে 60 নাম্বার থাকবে কম্প্রিহেনশনে। এখানে interpersonal skill including communication skill সেখানে 10 নাম্বার থাকবে। Logical reasoning and analytic ability সেখানে থাকছে 35 নাম্বার। এখানে ডিসিশন মেকিং এবং প্রবলেম সলভিং সেখানে থাকবে 30 নাম্বার এবং জেনারেল মেন্টাল অ্যাবিলিটি সেখানে থাকছে 30 নাম্বার। এবং বেসিক নিউমেরিসি, এই যে এই বিষয়টা, এখানেই শুধুমাত্র ম্যাথ থাকছে, বাকি ম্যাথের কোনো মেন পেপার থাকবে না এবারে। এটা বড় একটা চেঞ্জ। আমরা পরবর্তীকালে কী কী চেঞ্জ হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নতুন নতুন কী কী চেঞ্জ হয়েছে এই 2025 WBCS এক্সামে, সেগুলো তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাহলে দেখো, এখানে ম্যাথ বলতে তোমার কি থাকছে, বেসিক নিউমারেসি এবং ডাটা ইন্টারপ্রিটেশন, সেখানে chart, graphs, table, data sufficiency, এগুলো তোমার কি মানে থাকবে না ক্লাস 10 লেভেলের এই ম্যাথগুলো থাকবে। সেখানে থাকবে তোমার 35 নাম্বার, টোটাল 200 নাম্বার। তাহলে প্রত্যেকটি পেপারে paper 1 general studies paper 1 এবং পেপার 2, সেখানে 200 করে 200 200 400 নাম্বারের পরীক্ষা হতে চলেছে প্রিলিমিনারি পরীক্ষা। সেখানে এই যে paper 2 general studies paper 2, এখানে 33% মার্কস তোমাকে তুলতে হবে, তবে গিয়ে তুমি মেন পরীক্ষা বসতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট দেখে নাও। এবার আসছি মেন এক্সামের বিষয়। মেন এক্সামের ক্ষেত্রে তোমার দেখে নাও দুটো পেপার থাকবে। প্রথমে যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার বলা হচ্ছে পেপার, সেখানে হচ্ছে তোমার বেঙ্গলি এবং ইংলিশ, বেঙ্গলি এবং ইংলিশ, সেখানে পেপার এ এবং পেপার বি বলা হচ্ছে, ঠিক আছে? এখানে তোমার কত নাম্বার থাকবে না, এখানে থাকবে তোমার 300 নাম্বার প্রত্যেকটা পেপারে। এখানে এটা কেমন না কোয়ালিফাইং নেচার, এখানে তোমাকে পাস করতেই হবে, ঠিক আছে? পাস করতেই হবে এই বিষয়গুলোর উপরে, পেপার এ এবং পেপার বিতে, ঠিক আছে? নেক্সট পরে করে আরও ডিটেলসে বলছি। তারপর থাকবে তোমার কম্পালসারি পেপার, যেগুলো হচ্ছে পেপার 1 থেকে একদম পেপার 8 বলা হচ্ছে। তার মধ্যে তোমাদের অপশনাল পেপারও ঢুকে যাবে, 250 করে প্রত্যেকটাতে মার্কস থাকবে, সেখানেও 3 ঘন্টা সময় দেওয়া হবে পরীক্ষার জন্য। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যারা পরীক্ষায় বসবে তাদেরকে এই অপশনাল পেপার 7 এবং 8 এগুলো দেওয়ার দরকার নেই, ঠিক আছে? সবাইকে বসতে হবে পেপার এ এবং পেপার বি, যেটা ল্যাঙ্গুয়েজ পেপার, ভাষার পেপার, সেখানে বাংলা এবং পেপার এতে থাকছে বাংলা এবং পেপার বিতে থাকছে ইংলিশ। সেখানে পেপার এতে কিসের থেকে প্রশ্ন আসবে না লেটার রাইটিং, ড্রাফটিং রিপোর্ট, হ্যাঁ, drafting of report, precis writing, comprehension, translation from English to Bengali, এগুলো তোমাদের লিখতে হবে, শর্ট এসে, এই সমস্ত বিষয়ের উপরে। আর পেপার বিতে যে ইংলিশ সেই একই বিষয়গুলো থাকবে, কম্প্রিহেনশন টু গিভেন প্যাসেজ, হ্যাঁ, precis writing, usage and vocabulary, short essay থাকছে, লেটার রাইটিং আর ড্রাফটিং অফ রিপোর্ট, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে। এখানে যেটা উল্লেখ করার বিষয় সেটা হচ্ছে তোমার এটা কোয়ালিফাইং মার্কস তোমাদের পেতেই হবে, 30% মার্কস তোমাদেরকে তুলতে হবে। 30% মার্কস মিনস তোমাদেরকে 90 করে পেতে হবে প্রত্যেকটা পেপারে, ঠিক আছে? এটা তোমরা মাথায় রাখো, ঠিক আছে? 30% মার্কস তোমাদেরকে তুলতে হবে কোয়ালিফাইং পেপার। এখানে পাস করলে তবে গিয়ে তোমার পেপারের 1 2 3 যেগুলো আছে সেগুলো পরবর্তীকালে যে পেপারগুলো আছে সেগুলোর পেপার দেখা হবে, ঠিক আছে? এগুলোতে পাস করলে। নেক্সট দেখে নাও, এবার আসি তোমার পেপার 1, যেগুলো মেরিট লিস্ট তৈরি করা হয় এইখান থেকেই।
পেপার ওয়ানে কী থাকছে না ইংলিশ এসে, ইংলিশ এসে সেখানে 250 নম্বরে পরীক্ষা হবে। পেপার 2 সেখানেও 250 নম্বর থাকবে। সেখানে কী বিষয়ে থাকছে না tradition and culture of Bengal, tradition and culture of Bengal এই বিষয়টা নতুন যুক্ত হয়েছে। হ্যাঁ, নিউ বিষয় এটা যুক্ত হয়েছে, tradition of culture of Bengal. সেখানে এই সমস্ত বিষয়গুলো পড়তে হবে। Cultural aspect of Bengal, art form including folk art and music Bengal, music of Bengal, literature of Bengal, architectural heritage of Bengal, যেটা ফ্রম এনসিয়েন্ট থেকে মডার্ন টাইম পর্যন্ত এগুলো তোমাদেরকে দেখে যেতে হবে। আরও অনেক কিছু বিষয় আছে, সেগুলো আমি পরবর্তীকালে নতুন ভিডিও যখন বানাবো তোমরা যদি আমাকে কমেন্টে জানাবে যে আমাদের পুরো বিষয়টা তুলে ধরতে, তাহলে নতুন ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাও যদি প্রয়োজন হয় তো। নেক্সট দেখে নাও, এবার দেখে নাও পেপার 3। পেপার 3 ক্ষেত্রে হচ্ছে জেনারেল স্টাডিজ 1। জেনারেল স্টাডিজ 1 সেখানে কি পড়তে হবে তোমাদের হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, এগুলোর উপরে কোশ্চেন আসবে, সেখানে 250 নম্বর থাকবে। এবং পেপার 4, পেপার 4কে কী বলা হচ্ছে না জেনারেল স্টাডিজ 2, এখানে জেনারেল স্টাডিজ 2-তে থাকছে কি polity, India and the world and economy, এই সমস্ত বিষয়গুলোর উপরে কোশ্চেন আসবে। সেটা হচ্ছে তোমার 250 নাম্বার এটা থাকবে, প্রত্যেকটাতে দেখো 250 নাম্বার করে থাকবে, 250 মার্ক করে থাকছে। এবং পেপার 5, পেপার 5-এ কী থাকবে না জেনারেল স্টাডিজ 3, জেনারেল স্টাডিজ 3 সেখানে সোসাইটি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই সমস্ত বিষয়ের উপরে কোশ্চেন থাকবে। এবং পেপার হচ্ছে 6, পেপার 6-এ থাকছে কি general studies 4, general studies 4, general studies 4 মানে তোমার এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড, এটা নতুন বিষয় যুক্ত হয়েছে, এটা তোমরা বিগ চেঞ্জেস বলতে পারো, হ্যাঁ ইউপিএসসি লেভেলের, ethics and integrity and aptitude, এখানে 250 নম্বরে কোশ্চেন থাকবে। আর নেক্সট থাকছে হচ্ছে পেপার 7 এবং পেপার 8, যেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট। সেখানে অপশনাল সাবজেক্ট তোমাকে একটা চুজ করে নিতে হবে। সেই অপশনাল সাবজেক্টে একটা চুজ করার পর সেখানে পেপার 1 এবং পেপার 2 হিসাবে দুটো পরীক্ষা হবে, সেখানে 250 250 করে নাম্বার থাকবে, ঠিক আছে? অপশনাল পেপার সেটা কারা দেবে না এ এবং বি গ্রুপে যারা পরীক্ষা দেবে তারা এই পরীক্ষায় বসবে, এবং সি এবং ডি এদের বসার দরকার নেই অপশনাল পেপারে, ঠিক আছে? বোঝা গেছে? এখানে দেখো কিছু জিনিস দেওয়া রয়েছে অপশনাল পেপার সম্পর্কে, এগুলো হচ্ছে কনভেনশনাল টাইপ, তোমাদের লিখতে হবে। প্রত্যেকটা পেপারে থাকবে তোমার 3 ঘন্টা করে, 3 আওয়ার ডিউরেশন। এবং এখানে দেখো তোমাদেরকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ বেছে নিতে হবে, ইংলিশ আর বেঙ্গলি, যেখানে যা বলা থাকবে সেগুলোতেই তোমাদের পরীক্ষা দিতে হবে। এখানে লেখা রয়েছে সি এবং ডি এই যে গ্রুপের জন্য not appear at paper 7 এবং পেপার 8, তাদের বসার দরকার নেই। আর যে অপশনাল পেপার বলছিলাম সেটা 37টা অপশনাল পেপার তোমাদেরকে দেওয়া রয়েছে, যেখান থেকে তোমরা চুজ করতে পারো যে কোনো একটি, হ্যাঁ, সেখান থেকে যেমন বাংলা, হিন্দি, সংস্কৃত, ইংলিশ এই সমস্ত বিষয়গুলো রয়েছে, টোটাল 37টা সাবজেক্ট রয়েছে, তোমরা সেখান থেকে চুজ করে নিতে পারো অপশনাল পেপার, যেটা তোমাদের ভালো লাগবে সেখান থেকে তোমরা পরীক্ষা দেবে। কেন ওই বিষয়গুলো দেখে নাও কী কী রয়েছে। এই যে ইংলিশ, পালি, আরবিক বিভিন্ন রয়েছে, সান্তালি, হ্যাঁ, এগ্রিকালচার, এইগুলো এখানে কোডগুলো দেওয়া রয়েছে, দেখে নেবে। এই যে বোটানি, অ্যানথ্রোপোলজি 14 নম্বরের রয়েছে, ইকোনমি, কম্পিউটার সায়েন্স, এই যে জিওগ্রাফি 22 নাম্বার কোড, হিস্ট্রি, হ্যাঁ, 24 নাম্বার কোড, এগুলো। আর নেক্সট এই ম্যাথামেটিক্স, ম্যানেজমেন্ট, এই সমস্ত বিষয়ের উপর রয়েছে, ফিজিক্স, টোটাল 37টা, ঠিক আছে। এগুলো তোমরা দেখে নেবে। এখান থেকে একটা চুজ করে তোমরা এ ও বি গ্রুপে যদি বসতে চাও তাহলে এখান থেকে একটা অপশনাল পেপার চুজ করে নেবে এবং দুটো পেপারে পরীক্ষা হবে, optional paper 1, optional paper 2, ঠিক আছে। এবার দেখে নাও পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে এখানে একটু আলাদা করা হয়েছে, যেমন গ্রুপ এ, গ্রুপ বির জন্য 200 নাম্বারের হবে পার্সোনালিটি টেস্ট এবং গ্রুপ সির ক্ষেত্রে হবে তোমার 150 নাম্বারের এবং গ্রুপ ডির ক্ষেত্রে হবে তোমার 100 নাম্বারের পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে। এখানে বিভাজন করে দেওয়া হয়েছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে। দেখো এখানে ডিটেলসে পেপার এতে যেমন আমি পেপার ওয়ানে যেমন আমি বললাম ইংলিশ এসে থাকবে, পেপার টুতে থাকছে tradition and culture of Bengal, এগুলো নতুন বিষয় যুক্ত হয়েছে, এগুলো পড়তে হবে। এখানে ডিটেলসে তোমার পুরো মেনশন করা রয়েছে, painting, sculpture, Bengal school of art, যাত্রা, এই সমস্ত বিষয়গুলো পড়তে হবে তোমাদের, হ্যাঁ। তারপর দেখো এখানে থিয়েটার, সিনেমা, এগুলো, তারপরে art form including folk art, music, এগুলো classic music, folk music, spiritual song, এই সমস্ত ভ্যারাইটিস জিনিস তোমাদের রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। এখানে লিটারেচার অফ বেঙ্গল, এই সমস্ত বিষয়গুলো দেখতে হবে, বেঙ্গলি লিটারেচার, হ্যাঁ, এ ডায়ালেক্ট ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, এগুলো বিভিন্ন বিষয় রয়েছে, অল ডিটেলস এখানে তোমাদের রয়েছে। Bengali literature, architectural heritage Bengal, heritage of Bengal, এই সমস্ত বিষয়গুলো পুরো ডিটেলসে দেওয়া রয়েছে। তোমরা চাইলে পিডিএফটি ডাউনলোড করে দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে দেখো জেনারেল স্টাডিজ পেপারে যেটা পেপার 3 বলা হচ্ছে, জেনারেল স্টাডিজ ওয়ানের যে এখানে বিষয় হিস্ট্রি, জিওগ্রাফি যেগুলো থাকবে বললাম, সেখানে দেখো এই সমস্ত বিষয়গুলো পড়তে হবে। এই দেখো হিস্ট্রি অফ ওয়ার্ল্ড, এইগুলো যুক্ত হয়েছে নতুন নতুন বিষয়, ঠিক আছে, এগুলো দেখে নেবে তোমরা। যদি বলো তাহলে আমি নতুন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব পরবর্তী কোনো ভিডিওতে। আর এই পেপার 4 দেখে নাও, পেপার 4-এ থাকছে তোমার এই সমস্ত বিষয়গুলো, ইন্ডিয়ান পলিটি এবং ইন্ডিয়ান ইকোনমি, এগুলো থাকবে, ঠিক আছে, এগুলো থাকবে। আর ইন্ডিয়ান সোসাইটি, তারপরে হচ্ছে তোমার development in science technology in India, এই সমস্ত বিষয়গুলো রয়েছে পেপার 5-এ, এগুলো পড়তে হবে তোমাদের। এখানে ডিটেলসে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, এই যে ডিটেলসে তোমাদের পুরো সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডেভেলপমেন্ট, এগুলো তো খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই যে গ্লোবালাইজেশন অন ইন্ডিয়ান সোসাইটি, সোশ্যাল এম্পাওয়ারমেন্ট, এই সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। আর এইটা সবচেয়ে নিউ বিষয় এইটা, যেমন এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড, এটা 6 নম্বর পেপারে যুক্ত করা হয়েছে, এইটা ইউপিএসসি লেভেলের, ঠিক আছে। এগুলো পরীক্ষায় এগুলো পড়ে যেতে হবে তোমাদের মেন পরীক্ষার জন্য, ঠিক আছে। এবার দেখে নাও যেটা এখানে খুব সুন্দরভাবে যে টেবিল আকারে প্রকাশ করা রয়েছে, কি কম্পালসারি পেপার কি কি থাকছে, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই যে বিভাজন করে দেওয়া রয়েছে। গ্রুপ এতে যারা পরীক্ষায় বসবে তাদের জন্য 2200 নম্বরে পরীক্ষা দিতে হবে এবং গ্রুপ বিতে যারা পরীক্ষায় বসবে তাদের জন্য 2200 নম্বরে পরীক্ষা দিতে হবে এবং গ্রুপ সির ক্ষেত্রে 1650 নম্বরের পরীক্ষা এবং গ্রুপ ডির ক্ষেত্রে 1600 নম্বরের পরীক্ষা, ঠিক আছে। কোন কোন বিষয়গুলো তাতে থাকছে না, ইংলিশ এসে প্রত্যেকেরই থাকছে 250 করে মার্কস থাকবে, ঠিক আছে। এবং tradition and culture of Bengal, সেখানেও 250 করে মার্কস থাকবে প্রত্যেকের। এবং জেনারেল স্টাডিজ 1, 2 এবং 3 অ্যান্ড 4, এগুলো প্রত্যেককেই বসতে হবে, এই পেপারগুলো প্রত্যেকেই দিতে হবে, এ বি সি ডি প্রত্যেকেই, ঠিক আছে, তা দেবে। কিন্তু অপশনাল পেপার যেটা বলছিলাম, অপশনাল সাবজেক্ট পেপার 1 এবং পেপার 2, এটা শুধুমাত্র এ ক্যাটাগরি, গ্রুপ এ এবং গ্রুপ বি তাদেরই পরীক্ষায় বসতে হবে। 250 250 500 করে নাম্বার থাকবে প্রত্যেকটা পেপারে, 250 করে থাকবে, ঠিক আছে, তাদেরকে বসতে হবে। এবং পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে দেখে নাও, 200 নাম্বার থাকছে গ্রুপ এর জন্য, গ্রুপ বির জন্য থাকছে 200 নাম্বার এবং গ্রুপ সির জন্য 150 এবং গ্রুপ ডির জন্য 100 নাম্বারে পার্সোনালিটি টেস্ট হবে, ঠিক আছে। তাহলে বোঝা গেছে, খুব সিম্পল। এবার আমরা যেটা দেখব যে কি বড় পরিবর্তন হয়েছে সেটা, ঠিক আছে। এবার দেখে নাও বন্ধুরা যে WBCS 2025 যেটা হবে, প্রধান কি পরিবর্তন হয়েছে খুব সংক্ষেপে আমি এখানে আলোচনা করে দিয়েছি, তোমরা একবার দেখে নাও। খুব সংক্ষেপে জানিয়ে দিই যে প্রিলিমিনারি পরীক্ষা এখন থেকে এবারে দুটি পেপারে পরীক্ষা হবে। পেপার 2-তে মেনশন করা রয়েছে যে 33% নাম্বার তোমাদেরকে পেতেই হবে, ঠিক আছে। প্রিলিমিনারিতে এগুলো হচ্ছে পেপার 1 এবং পেপার 2 দুটোই হচ্ছে কোয়ালিফাইং পেপার, সেখানে তোমাদেরকে পাস করলে তবে গিয়ে মেন পরীক্ষার জন্য ডাক পাবে। হ্যাঁ, নেক্সট হচ্ছে ম্যাথ। এখানে ম্যাথ আর আলাদা করে কোনো পেপার থাকছে না, শুধুমাত্র বেসিক নিউমেরিসির কোশ্চেন থাকবে, যেটা 10 মাধ্যমিক লেভেলের 35 নাম্বার থাকছে সেখানে পেপার 2-তে, ঠিক আছে। এবং ল্যাঙ্গুয়েজ পেপার, যেটা ল্যাঙ্গুয়েজ পেপার, সেখানে এ এবং বি এগুলো বাধ্যতামূলক। এখানে কোয়ালিফাইং পেপার রয়েছে, এটা কোয়ালিফাইং মানে পাস করতে হবে, সেখানে তোমার 300 নাম্বারের মধ্যে তোমার 30% নাম্বার তুলতে হবে, সেটা 90 পেতে হবে। আর নতুন পেপার কিছু যুক্ত হয়েছে, 4 নম্বরে বলে দিয়েছি, যখন নতুন পেপার কিছু যুক্ত হয়েছে সে বেঙ্গলস ট্র্যাডিশন অ্যান্ড কালচার এই বিষয়টা। আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং ওয়ার্ল্ড টপিক কিছু যুক্ত হয়েছে, সেখানে ওয়ার্ল্ড হিস্ট্রি একটু পড়তে হবে তোমাদেরকে, যেখানে জিএস 1 দেখে নেবে, general studies 1, general studies 2, যেখানে India and its neighbours, global grouping, international policies, institution, এই সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে সেখানে।
সেগুলো তোমাদেরকে দেখতে হবে। এগুলো নতুন একটা পরিবর্তন। 2025 WBCS যারা পরীক্ষায় বসবে তাদের জন্য এটা বিরাট একটা পরিবর্তন, ঠিক আছে। এথিক্স, দেখো এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড, এগুলো তোমাদের পেপারে যুক্ত করা হয়েছে। GS 4 এই পেপারে যুক্ত করা হয়েছে, যেগুলো ইউপিএসসি লেভেলের কোশ্চান হবে। এবং এখানে মেন এক্সাম এখানে টোটাল 10টি পেপার থাকছে তাহলে, হ্যাঁ। এবং পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে এখানে গ্রুপ অনুযায়ী ভিন্ন ভিন্ন নাম্বার বিভাজন করা হয়েছে। গ্রুপ এ এবং গ্রুপ বির জন্য 200 আগেও বলে দিয়েছি, গ্রুপ সির জন্য 150 এবং গ্রুপ ডির জন্য 100। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা ডিটেলসে তোমরা যদি এই সাবজেক্টের কী কী পড়তে হবে সেগুলো যদি তোমরা ভিডিও চাও তাহলে তোমরা কমেন্টে জানাও, নেক্সট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। এখনকার মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.